আসসালামু আলাইকুম। Mehedi Hasan Nuru Net Store থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিওটা যে দেখছেন, দেশ ও দেশের বাইরে সবাই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব 2 ইঞ্চি গ্যাপের 10 নম্বর তার দিয়ে লেট বানানো হচ্ছে এখানে। এই লেটটা এক ভাইয়ে পঞ্চগড় থেকে এক ভাইয়ে আমাদের কাছে অর্ডার করছে। এই লেটটা উচ্চতা 6 ফিট। এই লেটটা 2 ইঞ্চি গ্যাপ। এই লেটটা আপনারা যদি যে কোনো বাগানে এবং যে কোনো বাগানে বাউন্ডারি আপনারা করতে পারবেন। এই লেটটা লাস্টিং করবে 30, 40, 50 বছর। আমাদের এখানে দেখতে পাচ্ছেন লেবার দিয়ে আমাদের কোরিয়ানে মাল বুকিং দেওয়া হয় এবং এইরকম জায়গা থাকলে গাড়ি দিয়ে পৌঁছায় আমরা মাল বাসায় দিয়ে আসি। আমাদের যে কোনো লেটের বেড়া আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা এখানে ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি আপনারা দেখতে পারছেন ভিডিও। লেবার দিয়ে আমরা মাল গাড়ির মধ্যে তুলে দিয়েছি। এই মালগুলো আমরা এবং যদি যে কোনো জায়গায় আমাদের কাছে আপনারা মালটা সংগ্রহ করতে পারবেন। আমাদের যে কোনো গ্যাপে আমাদের কাছে আপনারা নেটটা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।